নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী রঞ্জিৎ। আপনি কি সিংহরাশি জাতক বা জাতিকা? সাম্প্রতিক সময় কি অকারণ মানসিক চাপ, পরিবার টানাপোড়েন আর কর্মক্ষেত্রে বাধা বাড়ছে? হতে পারে কারণটি আপনার ঘরের উত্তর পূর্ব দিক, ঈশান কোণ। বাস্তুশাস্ত্র বলে এই কোণ আত্মিক শক্তি, স্বচ্ছ চিন্তা, শান্তি ও সমৃদ্ধি প্রবেশদ্বার। যখন এখানে বাস্তুদোষ জমে, সূর্যের সিংহ শক্তি বাধাগ্রস্ত হয়, আত্মবিশ্বাসে ফাটল ধরে, সিদ্ধান্ত ভুল হয়, সম্পর্ক নাজুক হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা ৮টি ধাপে পরিষ্কারভাবে দেখাবো ঈশান কোণের প্রকৃত শক্তি, দোষের লক্ষণ, সিংহরাশি জাতক ও জাতিকার উপর সরাসরি প্রভাব, সাধারণ ভুল, মানসিক ও শারীরিক ক্ষতি এবং ধাপে ধাপে করণীয় সমাধান। আপনার ঘরে এনার্জি যদি বদলান, ভাগ্যের গতি বদলাতে পারে। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। প্রতিটি ধাপে থাকবে বাস্তব উদাহরণ, সহজ টিপ এবং তাৎক্ষণিকভাবে করা যায় এমন রেমেডি। এখন চলুন শুরু করি ঈশান কোণে লুকিয়ে থাকা শক্তির কথা জানি আর নিজের জীবনে আলো ফিরিয়ে আনি। এই যাত্রা আপনার জন্য আত্মবিশ্বাসে নতুন সূচনা, আলো শক্তি। ১. ঈশান কোণের আসল শক্তি। ঈশান কোণ মানে ঘরের উত্তর পূর্ব দিক, ভোরে প্রথম সূর্যালোকের জানালা। এই দিক দিয়ে প্রবেশ করে প্রজ্বলিত হয় প্রার্থনা, জ্ঞান, মনের স্বচ্ছতা ও শান্তি। প্রাচীন স্থাপত্যে ঈশান কোণকে বলা হয়েছে ঈশ্বরের দৃষ্টি। তাই এখানে আলো, বাতাস, পরিচ্ছন্নতা ও ন্যূনতম ভার অত্যন্ত জরুরি। যখন এই কোণ উন্মুক্ত থাকে, জলতত্ত্ব সাম্যাবস্থা থাকে এবং পবিত্রতা বজায় থাকে, তখন পরিবারের সবার চিন্তা পরিষ্কার হয়। সিদ্ধান্তে দৃঢ়তা আসে, বাড়িতে অনুগ্রহ ও আশীর্বাদের অনুভূতি জন্মায়। অন্যদিকে যদি এই জায়গা অন্ধকার, দমবদ্ধ, ভারী জিনিসে ঠাসা বা টয়লেট রান্নাঘরে দখল করা হয়, শক্তির প্রবাহ ভেঙে যায়। ফলে ধৈর্য কমে, উদ্বেগ বাড়ে, ছোট বিষয়ে বড় হয়ে ওঠে এবং অহেতুক সংঘর্ষ তৈরি হয়। সুতরাং ঈশান কোণকে রাখুন আলোকিত, হালকা, জলময় ও পবিত্র। এটাই আপনার ঘরে এনার্জি গেটওয়ে। সিংহরাশির জাতক বা জাতিকা সূর্য তেজ সক্রিয় করার প্রধান চাবিকাঠি। প্রতিদিন ধূপ জ্বালান, গঙ্গাজল ছিটান, তামার কলসে জল রাখুন, শান্ত সঙ্গীত বাজান, হালকা গাছ রাখুন, হাসির মুখে দিন শুরু করুন। ২. সিংহ রাশি ও সূর্যের চোখ। সিংহ রাশি জাতক বা জাতিকা সূর্যের আধিপত্যে জন্ম নেন। আত্মবিশ্বাস, নেতৃত্ব, মর্যাদা ও সৃজনশীল দীপ্তি এদের স্বভাবজাত শক্তি। সূর্য যখন দৃঢ় থাকে, সিংহ তখন সাহসী সিদ্ধান্ত নেয়, দলকে অনুপ্রাণিত করে এবং স্বপ্নকে বাস্তবতায় রূপ দেয়। কিন্তু সূর্যের প্রভাব কমে গেলে, বিশেষত ঘরের ঈশান কোণে ব্যাঘাত ঘটলে এই দীপ্তি স্লাম হয়ে যায়, সন্দেহ জন্মায়, রাগ বাড়ে, ছোট ভুল বড় ক্ষতিতে পরিণত হয়, মানুষ ভুল বোঝে, সমান ভিত নড়ে। সেই জন্য ঈশানকে সক্রিয় রাখা সিংহরাশি জাতক ও জাতিকার জন্য সোলার ব্যাটারি চার্জ রাখার মতোই জরুরি। সকালে সূর্যকে জল অর্পণ, রবিবার শুদ্ধ নৈবেদ্য এবং বাড়ির উত্তর পূর্বে পবিত্রতা, এগুলো সিংহের তেজ বাড়ায়। পাশাপাশি অহং ত্যাগ করে বিনয় অনুসরণ করলে সূর্যের আলো আরও নির্মলভাবে কাজ করে। মনে রাখবেন, সূর্যের আলো শুধু উষ্ণতা দেয় না, দিশাও দেখায়। ঈশান কোণ সেই আভা আপনার ঘরে নামিয়ে আনে। ৩। বাস্তুদোষের অদৃশ্য প্রভাব। বাস্তুদোষ চোখে সবসময় ধরা পড়ে না, প্রভাবটা হয় নীরব কিন্তু গভীর। ঈশান কোণে টয়লেট, ভারী আলমারি, মজুতের পাহাড়, অন্ধকার, ভেজা দেওয়াল বা জাল জঙ্গল, এসবই এনার্জি স্রোত থামিয়ে দেয়। প্রথমে হালকা ক্লান্তি, মনসংযোগের সমস্যা, অকারণে ঝগড়া, পরে সিদ্ধান্তে ভুল, সুযোগ হারানো, আর্থিক চাপ ক্রমশ বাড়তে থাকে। সিংহরাশির জাতক ও জাতিকার ক্ষেত্রে সূর্যের তেজ কমে গেলে আত্মসম্মানে ধাক্কা লাগে, নেতৃত্ব দুর্বল হয় এবং মানুষের আস্থাও কমে। বাড়ির শিশু ও প্রবীণদের ঘন ঘন অসুস্থতা দেখা দিলে বা বাড়িতে শুভ কাজ আটকে গেলে ঈশান কোণ পরীক্ষা করুন। টপ টপ জল পড়া, স্যাঁতসেঁতে গন্ধ বা স্থায়ী অরাজকতা থাকলে বুঝবেন শক্তি আটকে আছে। মনে রাখবেন, ঈশান কোণকে মুক্ত করলে মনে কুয়াশা কাটে, আলো ঢুকলে উপলব্ধি, শান্তি এবং সুসময়ে দরজা খুলতে শুরু করে। ৪। সিংহ রাশির জীবনে সরাসরি প্রভাব। ঈশান কোণের বাস্তুদোষ সক্রিয় থাকলে সিংহ রাশির জাতক বা জাতিকার জীবনে যে পরিবর্তনগুলো স্পষ্ট হয়, প্রথমত আত্মবিশ্বাসে চির ধরে, সাহসী সিদ্ধান্ত নিতে দ্বিধা তৈরি হয়। দ্বিতীয়ত, পারিবারিক সম্পর্কে ভুল বোঝাবুঝি বাড়ে, ছোট ইগো বড় সমস্যা বানায়। তৃতীয়ত, কর্মক্ষেত্রে স্বীকৃতি কমে যায়, নেতৃত্ব প্রশ্নবিদ্ধ হয়, পদোন্নতির সম্ভাবনা পিছিয়ে পড়ে। চতুর্থত, অর্থ আসা যাওয়া অস্থিরতা দেখা দেয়, পরিকল্পনা ভেস্তে যায়। পঞ্চমত, মানসিক ক্লান্তি, ঘুম ব্যাঘাত, মাথা চোখে চাপ, শরীরও সিগন্যাল দেয়। এই সব মিলিয়ে সিংহের প্রাকৃতিক দীপ্তি ঝাপসা লাগে, হাসি কমে এবং ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ বাড়ে। কিন্তু সুখবর হলো, ঈশানকে শুদ্ধ করা শুরু করলে পরিবর্তন দ্রুত ধরা পড়ে, মন পরিষ্কার হয়, কথায় কমলতা আসে, টিম আপনার পাশে দাঁড়ায়, সুযোগ আবার করা নাড়ে, ভালোবাসা ও মর্যাদা ফিরে আসে। ৫। ঈশান কোণে সাধারণ ভুলগুলো। ঈশান কোণে যেসব সাধারণ ভুল বাস্তুদোষ বাড়ায় সেগুলো এড়ান। ১. টয়লেট বা বাথরুম স্থাপন। ২. ভারী আলমারি, সিন্দুক, বড় ফ্রিজ। ৩. মজুতের গাদা, ভাঙাচোরা পুরনো ইলেকট্রনিক্স। ৪. রান্নাঘর বা চুল্লি। ৫. অন্ধকার, বন্ধ জানালা, স্যাঁতসেঁতে গন্ধ। ৬. জুতোর তাক, আবর্জনা, বালতি। ৭. অতিরিক্ত ধর্মীয় পোস্টার বা প্রদর্শনী। সমাধান সহজ, হালকা করুন, আলো ঢোকান, বাতাস চলাচল বাড়ান, প্রতিদিন পরিষ্কার রাখুন, দরকার হলে বিন্যাস বদলান।
6. মানসিক ও শারীরিক ক্ষতি। ঈশান কোণের বাস্তুদোষ মানসিক ও শারীরিক স্তরে সূক্ষ্ম কিন্তু ধারাবাহিক ক্ষতি করে। প্রথমে মন খারাপ, বিরক্তি, সহজে রেগে যাওয়া, তারপর আসে উদ্বেগ, অনিদ্রা, সিদ্ধান্তহীনতা, শরীরে মাথা ব্যথা, চোখের চাপ, কাঁধে টান, রক্তচাপে ওঠানামা, এসব সংকেত এনার্জি ব্লকেজের। সিংহরাশির জাতক বা জাতিকার জন্য এটি বিশেষ ক্ষতিকর, কারণ সূর্য চক্র দুর্বল হলে আত্মসম্মান আহত হয়, সম্পর্কে দূরত্ব বাড়ে, কথা ধার বাড়ে, কাজের জায়গায় আত্মবিশ্বাসের জায়গা নেয় অজানা ভয়। 7. বাস্তু সমাধান প্রথম ধাপ। প্রথম পর্যায়ে করুন দ্রুত কম খরচের সমাধান। ঈশান কোণ সম্পূর্ণ পরিষ্কার করুন, জঞ্জাল, ভাঙা জিনিস, অপ্রয়োজনীয় কাগজ সরিয়ে ফেলুন, জানালা খুলে দিন, প্রাকৃতিক আলো ও বাতাস প্রবাহ বাড়ান, হালকা রঙে দেয়াল রাঙান, তামার কলসে পরিষ্কার জল রাখুন, সকালে ঘন্টা বাজান বা ওম উচ্চারণ করুন, ঈশানকে প্রার্থনা বা ধ্যানের ছোট জায়গা বানান, সপ্তাহে একদিন গঙ্গাজল ছিটিয়ে স্পেস ক্লিন করুন। 8. বাস্তু সমাধান দ্বিতীয় ধাপ। দ্বিতীয় পর্যায়ে কাঠামোগত বা প্রতিকারমূলক পদক্ষেপ নিন। ঈশান কোণে টয়লেট থাকলে দেয়াল পরিষ্কার শুকনো রাখুন, সুগন্ধি এবং নীল লবণ ব্যবহার করুন। রান্নাঘর থাকলে অগ্নি কমাতে জল অবদান বাড়ান, ভারী আলমারি সরিয়ে হালকা সেলফ বসান। সিংহরাশি জাতক বা জাতিকার জন্য রবিবার সূর্য অর্ঘ্য দিন। বাড়ির নকশা বদলানো সম্ভব না হলে বাস্তু পেমেন্ট, কপার স্ট্রিপ বা আয়না ব্যবহার করুন। প্রতি মাসে একদিন ঈশান কোণ রিসেট করুন। সর্বশেষে শেষ কথা হলো বন্ধুরা, সিংহরাশির জাতক ও জাতিকা প্রকৃতি শক্তি হলো আলোকিত নেতৃত্ব, শান্ত মস্তিষ্ক, উষ্ণ হৃদয়, স্পষ্ট দিশা। ঈশান কোণের বাস্তুদোষ আপনার এই তেজকে ঢেকে দিয়েছিল। আজ থেকে ধাপে ধাপে তা সরিয়ে ফেলুন। এক সপ্তাহ নিয়ম মেনে চলে পরিবর্তন টের পাবেন। মন হালকা, কথায় নরম, কাজ সোজা, সুযোগ আছে। কমেন্টে জানাবেন কোন পরিবর্তন আপনার সবচেয়ে কাজে লেগেছে। আগামী ভিডিওতে সেই অভিজ্ঞতা তুলে ধরবো। মনে রাখবেন, দিক বদলায় দিশা বদলায়, ছোট পদক্ষেপে বড় রূপান্তর সম্ভব। এখন গভীর শ্বাস নিন, মনে বলুন, আমি আলো, আমি স্থির, আমি সফল। ঈশান কোণ আপনার জন্য আশীর্বাদে দরজা খুলে দিক। নমস্কার।